সবথেকে সহজ মিষ্টি রেসিপি হচ্ছে কাঁচাগোল্লা রেসিপি। নমস্কার সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও কাঁচাগোল্লা রেসিপিটা করে দেখাবো। পুরো রেসিপিটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। প্রথমেই আমি এখানে ছানা তৈরি করে নিয়েছি, আর আমার চ্যানেলে আগে থেকেই ছানা তৈরি করার রেসিপি দেওয়া আছে, চাইলেই আপনারা দেখে নিতে পারেন। তাই আজকে আলাদা করে আর ছানা তৈরি করাটা দেখাইনি। ছানা যত সফট হবে মিষ্টিটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। ছানাটাকে আমি এক থেকে দুই মিনিট ভালোভাবে ভেঙে মথে নিয়েছি, তারপর এরকম দুইটা ভাগ করে নিলাম। এখন একটা অংশের সঙ্গে আমি বেশ কিছু চিনি মিশিয়ে নেব। কাঁচাগোল্লায় চিনির পরিমাণটা একটু কম থাকে, আর পরবর্তীতে কনডেন্স মিল্ক অ্যাড করা হয়, তাই চিনির মাপটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এভাবে দুইটা দলা পাকিয়ে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হলে তার ভিতরে চিনি মিশ্রিত ছানা দিয়ে দিয়েছি। এক থেকে দু মিনিট এভাবে জাল করে নেব, মিডিয়াম আছে। জাল করার পর দেখবেন এরকম নরম হয়ে গেছে, অর্থাৎ চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব, তারপর এভাবে কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে। আর চুলা রাসটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আর এই কনডেন্সড মিল্ক দেওয়ার সময় চুলা রাসটা লো করে দিবেন, আর না হলে বন্ধ করে দিবেন। আমি এই ভুলে গেছিলাম দিতে, যে কারণে নিচের দিক থেকে ছানাটা হালকা লাল হয়ে গেছে। তারপর এখন ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর একটা আঠালো ভাব চলে আসবে, তখনই কিন্তু বুঝতে হবে যে ছানাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর এভাবে ছানাটাকে রেডি করতে সময় লাগবে দুই থেকে তিন মিনিট। মিডিয়াম আঁচে এইভাবে ছানাটাকে খুব ভালোভাবে রেডি করে নিতে হবে। তো দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ছানায় অনেকটাই আঠালো হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ জাল করে নেব, তারপর ছানাটাকে নামিয়ে দেব। এই যে একদম কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে দিলাম। আর এই গরম থাকা অবস্থাতেই কিন্তু কাঁচা ছানার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইখানে একটু সময় লাগে, এই মনে করেন চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে দুই রকমের ছানা একসঙ্গে ম্যাশ করে নিতে। আর কাঁচাগোল্লার স্বাদটা কিন্তু এখানেই আসবে। আপনি যত ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন স্বাদটাও ততটাই ভালো আসবে। আর কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখবেন এরকম কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ পর দেখবেন ছানাটাও ঠান্ডা হয়ে গেছে, আর এরকম একটা সুন্দর একটা আঠালো আঠালো ভাব এসেছে। আর দেখেও কিন্তু বুঝতে পারবেন যে পাকটা ঠিকমতো হয়েছে। আর যত রকমের মিষ্টি আছে, আমার মনে হয় কাঁচাগোল্লা বানানোর রেসিপিটাই সবথেকে ইজি। নতুন এবং পুরনো যে কেউ কিন্তু একটু চেষ্টা করলেই খুব সহজেই কাঁচাগোল্লা বানিয়ে নিতে পারবেন। খুব ইজি রেসিপি। এভাবে বাসায় একবার তৈরি করে দেখুন, আপনি একবারেই সফল হবেন।
তো আমি কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আজকের কাঁচাগোল্লা বানানোর জন্য আমি এখানে দুই লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছিলাম। আসলে কাঁচাগোল্লার দাম এত কেন বেশি, এখন বাসায় বানাচ্ছি বলেই বুঝতে পারছি। কথা বলতে বলতে এর ভিতরে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি ছানাটাকে। এখন ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আমি প্রথমেই লেচি কেটে নেব, আপনারা কিন্তু একবারে শেপ দিয়ে নিতে পারেন, তবে প্রথমেই লেচি কেটে নিলে একটু সুবিধা হয়, তারপর একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নেওয়া যাবে। আমার এখানে টোটাল এগারোটা লেচি কেটে নিয়েছি, মানে এগারোটা মিষ্টি হবে। দুই লিটার গরুর দুধে এগারোটা কাঁচাগোল্লা হবে। তো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়েছি, তারপর হালকা লম্বা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমি যেহেতু আগেরবার কাঁচাগোল্লা বানানোর সময় গোল শেপ দিয়েছিলাম, তাই এবার লম্বা শেপ দিয়ে নিলাম। আর এই শেপ দেওয়াটা কিন্তু খুব ইজি ব্যাপার। এভাবে একে একে আমি সবগুলো কাঁচাগোল্লার শেপ দিয়ে নেব। সবগুলো কাঁচাগোল্লায় শেপ দেওয়া একদম কমপ্লিট হয়ে গেল। এই দেখুন লাস্টেরটা আমি আবার একটু দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু খুব সহজেই এটা করে নিতে পারবেন। এখন আলাদা একটা পাত্রে কিছু গুঁড়া দুধ নিয়েছি। এখন সবগুলো কাঁচাগোল্লাকে একে একে গুঁড়া দুধের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবেই কোট করে নিতে হবে। আর এই কাজটা করতে আমার খুবই ভালো লাগে, কারণ খুবই ইজি, যে কেউ এই কাজটা করতে পারবে। আর আপনারা চাইলে কিন্তু মাওয়া দিতে পারেন, তবে মাওয়ার থেকে এখানে গুঁড়া দুধ দিলেই বেশি ভালো লাগে দেখতে। তো এইভাবে আমি সবগুলোকে এভাবে মিশিয়ে নিচ্ছি দেখুন। এবার একটা আলাদা পাত্রে আমি এটাকে সাজিয়ে নিলাম, আর আমার কাঁচাগোল্লা কিন্তু একদম রেডি হয়ে গেল। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর একটু বেশি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।